কিছুদিন আগে এক আপু বলল, আপু একটা কেকের রেসিপি দিও। তো ভাবলাম যে অ্যালমন্ড কেকের রেসিপিটা দেওয়া যাক, কারণ এই কেকটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এটা হচ্ছে অ্যালমন্ড কেক। আজকে আমি দুটো কেক দেখাবো, আরেকটা হচ্ছে ব্রাউন সুগার। তো আজকে আমি যে দুটো কেক দেখাবো, এই দুটো কেকই খুবই মজা এবং তোমরা ট্রাই করতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবার সবাইকে welcome নতুন একটি ব্লগে। তো প্রথমে আমি নিয়ে নিব অ্যালমন্ড কেকের জন্য তিনটা ডিম। বড় সাইজের ডিম হলে নিতে পারো তিনটে, আর ছোট ছোট সাইজের ডিম হলে নিতে পারো চারটে। তো এটা আমার মোটামুটি বড়ই ছিল ডিমগুলো, তিনটে নিয়েছি। নিয়ে আমি একটু বিট করে নিব। বিট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিতে হবে, দিলে একটু অন্যরকম সুন্দর একটা গ্রান আসে। আর এখানে দিয়ে দেবো এক কাপ সুগার। দিয়ে আমি সুন্দর করে এটাকে বিট করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এটা সুন্দর একটু ফ্লাফি হয়ে না আসে। তারপর একটু ফ্লাফি হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব ইয়োগার্ট, প্লেন ইয়োগার্ট যেটা ওটা। তো প্লেন ইয়োগার্ট সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একটু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মেল্টেড হচ্ছে বাটার। আনসল্টেড বাটারটা অবশ্যই নিতে হবে। তো এই বাটারটা আমি একটু মেল্ট করে নিয়ে আসলাম, ভুলে গিয়েছিলাম করতে। তো মাইক্রো ওভেনে একটু কয়েক সেকেন্ড দিলে এটা হয়ে যাবে। তো এটা আমি এক সাইডে রেখে দিলাম, ঠান্ডা হোক একটু। তার আগে আমি দিয়ে দিলাম এখানে তেল। তেলের পরে এই যে আবার দিয়ে দিলাম যে বাটারটা। তো তেল দিয়েছি হাফ কাপ, বাটার দিয়েছি হাফ কাপ। হুম দেওয়ার পর মিক্স করে দেন হচ্ছে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, যেটা প্লেন ফ্লা বলে। তো প্লেন ফ্লা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অ্যালমন্ড ফ্লা। তো অ্যালমন্ড ফ্লাটা নিয়েছি এক কাপ, আর প্লেন ফ্লা নিয়েছি দেড় কাপ। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার হচ্ছে ওয়ান টেবিল স্পুন। আর আমি এখানে পিঙ্ক সল্ট যেটা নিয়েছি দেখতে পাচ্ছ ওয়ান টি স্পুন, that's all. সুন্দর করে একটু এটাকে মিক্স করে নিব। এটা কোনো ধরা বাঁধা নেই যে মিক্স করতে হবে খুবই সাবধানতা অবলম্বন করে, not like that. কারণ এটা হচ্ছে জাস্ট সিম্পল কেক। স্পঞ্জ কেকগুলো কিন্তু একটু ভালোভাবে একটা সিস্টেম আছে মিক্স করার ক্ষেত্রে। তো এটা যে কোনো যে এনি how তোমরা এটাকে মিক্স করে নিবে, that's all. আমি এটাকে মিক্স করে নেওয়ার পর আমি এটা মোল্ডে ঢেকে ঢেলে নিব। মোল্ডে ঢালার আগে মোল্ডে সুন্দর করে একটু তেল ব্রাশ করে নিবে। আমি এটা করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে কেকটা কিন্তু একদম নিচে দিয়ে লেগে গিয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু তোমরা একদমই ভুলবে না আমার মতো। আমি একটু সুন্দর করে স্প্যাচুলার দিয়ে মিক্স করে নিচ্ছি মিশ্রণটা। তারপর আমি ঢেলে দেবো মোল্ডে। দিয়ে মোল্ডে ঢেলে দেওয়ার পর আমি এটাকে একটু ট্যাপ করে নিব, সুন্দর করে একটু ট্যাপ করে নিব, ভিতর থেকে একটু হাওয়া বের হয়ে আসলে ভালো। তো আমি উপরে দিয়ে দেবো অ্যালমন্ড যে স্লাইস করা অ্যালমন্ড ফ্লেক্সগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আর একটু ঝাঁকিয়ে নিব, ভিতর থেকে যেন এয়ারগুলো সুন্দর হয়ে বের হয়ে আসে, যেন কেকের ভিতরটা যেন ফাঁকা ফাঁকা হয়ে না যায়। আমি প্রি হিট করে রেখেছিলাম আধা ঘন্টা হান্ড্রেড হান্ড্রেড এইটি ডিগ্রি সেলসিয়াসে। তো আমি এক একজনের ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম, তোমরা ওরকমভাবে একটু সিস্টেম করে তোমরা আর কি ওটা অ্যাডজাস্ট করে নেবে। তো যাই হোক, আমি ওটাকে বেক করতে দিলাম। তার মধ্যে আমি এখানে চারটা ডিম নিলাম ব্রাউন সুগার কেকের জন্য। সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে দিব ব্রাউন সুগার। এই সবগুলো উপকরণ কিন্তু তোমরা রেডিমেডে পেয়ে যাবে। এই ব্রাউন সুগারটা কিন্তু নর্মাল কোনো ব্রাউন সুগার না, মানে একদম উখের যেটা। আমি এখানে দিয়ে দিলাম টক দই, টক দই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে আমি বাটারটা। বাটারটা একদম ঠান্ডা দেওয়া যাবে না, ডিমও ঠান্ডা দেওয়া যাবে না। দিয়ে দিলাম ওয়ান টি স্পুন হচ্ছে বেকিং পাউডার। সবগুলো জিনিস তোমরা ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে এনে দেন এখানে ব্যবহার করতে হবে। তারপর আমি এটাকে কিন্তু, আমার কিন্তু বিটারটা কিন্তু এখন আমি স্টার্ট করিনি, জাস্ট মিক্সড করে নিচ্ছি, তোমরা খেয়াল করে দেখো। জাস্ট আমার হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে দা দেন আমি বিটারটাকে হালকা একটু মানে অন করে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। এখানে তো বেশি বিট করা যাবে না বিটার দিয়ে। লাস্টে আমি দুধটা দিয়ে হালকা একটু বিট করে নেব, জাস্ট কয়েক সেকেন্ড। তোমরা একটু খেয়াল করে দেখলে দেখতে পারো, আসলে অনেক কিছু বলে বোঝানো যায় না। তো যার যেটা বলছিলাম, আমি এখানে সুন্দর করে স্পেচুলার দিয়ে মিক্স করে দেন হচ্ছে আমি এটাকে মোল্ডে ঢেকে ঢেলে নেব। এই মোলটাতে আমার ব্রাশ করা দরকার নেই তেল, কারণ কেন এটা খুব সুন্দর হয়ে উঠে আসে। বাট অ্যালমন্ড কেক যেটা আমি দিয়েছি ওটা তো বেশি ড্যাপ করা যাবে না, তোমরা বেশি এটাকে ঝাঁকাবে না যেন ভিতর থেকে এয়ারগুলো সুন্দরভাবে বের না হয়ে যায়, কারণ ভিতরে এয়ারটা থাকা খুবই দরকার এই ব্রাউন সুগার কেকটা যেটা। তো এই তো আমি দুটো দিয়ে দিলাম একসঙ্গে বেক করতে। তো বললাম তো এক একজনের ওভেনের টেম্পারেচার এক এক রকম। তো আমার দুটো বেক করতে লেগেছে ফোর্টি ফাইভ টু ফিফটি মিনিটসের মতো। তো আমার অ্যালমন্ড কেকটা হয়ে গেছে, যেহেতু এটা আমি আগে দিয়েছি। তো আমি একটা হচ্ছে যে একটা স্টিকের সাহায্যে আমি সুন্দর করে এটাকে চেক করে নিয়েছি। আমার স্টিকটা সুন্দর একদম ক্লিন হয়ে বের হয়েছে, যেখানে কোনো ই নেই, তার মানে আমার এটা হয়ে গেছে। তারপর আমি এটাকে সুন্দর করে দিয়ে দিলাম। ব্রাউন সুগার কেকটা দেখো উপর দিয়ে একদম ক্রেক হয়ে একদম ফেটে সুন্দর একটা ডিজাইনের মতো হয়ে গেছে। যাই হোক, এটা আরেকটু হবে, এখনও হয় না, মানে হওয়ার পজিশনে আসতেছে। তো ভিতরে কিন্তু একদম এখনও কিন্তু মিশ্রণ একদম পাতলা আছে, তো এখনও হয়নি। ওটা আমি দিয়ে দিলাম, আরও লাগবে সময় ওটা। তো আমি এখানে এই যে অ্যালমন্ড কেকটা আমার ডান, উপরে আমি একটু পাউডার সুগার আমি স্প্রিঙ্কেল করে দিব। পাউডার সুগারটা দিলে দেখতে সুন্দর লাগে এবং খেতে ভালো লাগে। আর মিষ্টির ক্ষেত্রে যেটা বলবো, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যে যতটুকু মিষ্টি পছন্দ করো। তো one cup sugar is just enough, more than enough, কারণ এত বেশি মিষ্টিও কিন্তু আমার পছন্দ না। তো আমি এখানে এই যে পাউডার সুগারটা দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি না থাকে তোমরা একটু ব্লেন্ডারে সুন্দর করে সুগার ব্লেন্ড করে উপরে জাস্ট একটা স্ট্রেনারের মাধ্যমে জাস্ট এটা এটাকে স্প্রিঙ্কেল করে সুন্দর করে দিলে হয় যেটা দেখতে ভালো লাগে এবং তো আমি উপর থেকে একটু সরিয়ে দিয়েছিলাম ফু দিয়ে, কারণ আমার মনে হচ্ছিলো যে সুগারটা কম বেশি হয়ে গেছে। তারপর যখন ফু দিয়ে যখন সরিয়ে দিলাম, ভাবলাম যে দেখতে খারাপ লাগছে, আর একটু সুগার অ্যাড করি। তো পাউডার সুগারটা আবার একটু সুন্দর করে আমি দিলাম উপরে। তারপর এটাকে আমি কেটে নিচ্ছি গরম অবস্থাতেই, কারণ আমার আর সহ্য হচ্ছিল না, তোমাদেরকে দেখাতে হবে। তো কেটে নেওয়ার পর কিছুক্ষণ পর এসে আমি এটাকে মল্ড থেকে মল্ড আউট করে নেওয়ার ট্রাই করছিলাম, বাট হয়নি। নিচে দিয়ে ওই যে বললাম লেগে গেছে। তো এই যে সুন্দর করে এটাকে একটু সাজিয়ে নিলাম একটা স্লাইস। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তোমাদের সোনামণিদের জন্য তোমরা বিকেলের নাস্তায় বলো বা স্কুলের টিফিনের জন্য কিন্তু এরকম কেক খুবই ইজিলি কিন্তু তোমরা মেক করে দিতে পারো। তো বানাতে কিন্তু খুবই সহজ। আমার যদিও এটা কোনো রেসিপি চ্যানেল না, বাট তারপরেও আমার রান্না করতে খুব ভালো লাগে। আর ওই আপুটা অনেক দিনই হয়েছিল বলেছিল আপু কেকের রেসিপি দিও। তো ওই যে দেখো নিচে দিয়ে দেখো লেগে যাওয়াতে কিন্তু ব্রাউন যে কালারটা আসছিল ওটা কিন্তু চলে গেছে, ওই মোল্ডেই কিন্তু একদম লেগে আছে ওইটা। তো যাই হোক, এই দেখো কতটা তুলতুলে হয়েছে। এবং এই অ্যালমন্ড কেকটা যে এত মজার, তোমরা বানিয়ে খেলে বুঝতে পারবে। যেহেতু এখানে অ্যালমন্ড ফ্লা দেওয়া আছে, সেহেতু এটা যে কতটা টেস্ট হতে পারে তোমরা একবার বানিয়ে দেখো, দেখে ট্রাই করে আমাকে এসে কমেন্টে জানাবা যে কেমন হয়েছে। ওকে, তো বাচ্চারা কিছুক্ষণের মধ্যে স্কুল থেকে চলে আসবে। আমি এখানে একটু হচ্ছে যে ছবি তোলার জন্য ট্রাই করছিলাম যে কিভাবে কোন অ্যাঙ্গেল থেকে ছবিটা ভালো আসে। তো ছবি তুলছিলাম আর দেখতে খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমি এখানে আবার আরেকটা কেক নিয়ে আসবো, সেটা হচ্ছে ব্রাউন সুগার কেকটা আমার ডান। তো এটাকে মল্ড আউট করে নিব। দেখো কত ইজিলিভাবে জাস্ট সাইড থেকে জাস্ট একটু এটাকে নাইফের মাধ্যমে একটু আঁচড় করে সুন্দরভাবে মল থেকে যেন ইজিলি বের করা যায়, জাস্ট বের করে নিলাম। তো এখন আমি এটাকে স্লাইস করে কেটে নেব। স্লাইস করে কাটার সিস্টেমটা সবাই জানো, তো অনেকেই পাতলা করে কাটো, অনেকেই ভারী করে। তো আমার মনে হয় একটু মাঝারি টাইপের মতো কাটলেই ভালো হয়, দেখতে সুন্দর লাগে। আবার বেশি মোটাও ভালো লাগে না, আবার বেশি চিকন চিকনও ভালো লাগে না। তো দেখো ভিতরে যে যে দেখতে পাচ্ছ না, এই যে একটু ওই যে তোমার কি বলবো, ওই যে ভিতরে হাওয়া থাকাতে কেকের ভিতরটা একটু একটু ওই ফাঁকা হয়ে আছে বা একটু একটু ই হয়ে আছে, এটা কোনো ব্যাপার না। এটা আরও অনেকটা হয় ওই যে ব্রাউন সুগারটার জন্য। এই ব্রাউন সুগারটা কিন্তু একটু দানা দানা থাকে, হ্যাঁ, যেটা মিশাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো দানা দানা থাকলে কোনো সমস্যা নেই, ওটা যখন বেক করতে দেবে এমনিতেই গলে যাবে কেকের ভিতরে। তো এই যে দেখো দুটো কেক আমি এখানে সুন্দর করে নিয়েছি, এই সুন্দর করে এটাকে ঢেকে এক সাইডে রেখে দেবো। বাচ্চাদের যখন মন চায় তখন এসে এখান থেকে নিয়ে নিয়ে খাবে। আর আমার হচ্ছে যে ঘরে একটা কেক বানালে একদিনে শেষ হয়ে যায়, থাকে না। তো ভাবলাম যে দুটো কেক একসাথে বানাই, এতে করে আমার বাচ্চারা প্রায় দুই তিন দিন খেতে পারবে।
তো হ্যাঁ, এখন বলি এই কেকটা তোমরা কতদিন রাখতে পারবে। যেহেতু আমি একটা কেক বেকারিতে আছি, আমি জব করি, তো আমি কেক সম্বন্ধে মোটামুটি ভালো আমার আইডিয়া আছে। তো এরকম নর্মালি কেক পেস্ট ছাড়া, মানে যেটাকে আমরা পেস্ট দিয়ে ডেকোরেশন করি ওরকম কেক ছাড়া, এই নর্মাল কেকগুলো তোমরা অনায়াসে তিন থেকে চার দিন বাইরে রাখতে পারো ফ্রিজ ছাড়া, কোনো মানে চিলারে রাখার কোনো দরকার নেই। আমি এই যে এখানে একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি কতটা মজা, আর এটা খেতে অনেক মজা। আর এই কেকটা ব্রাউন সুগার কেকটা কিন্তু একটু ময়েশ্চার থাকে, ভিজা ভিজা। কারণ কেন, এই কেকটা যেহেতু ব্রাউন সুগার বলতে তো বুঝতেই পারছো, এটা কিন্তু নর্মাল ব্রাউন সুগার না, এই সুগারটা কিন্তু একটু ভিজা ভিজা টাইপেরই। তো ওই যে স্পঞ্জ কেকগুলো আছে না, যে গলায় আটকে যায় খেতে গেলে, এটা ওরকম না, এইটা কেকটা কিন্তু অনেক ভালো। তো আমার এই যে মইনকে দিয়ে দিলাম, মইন তো খুবই খুশি। এটা মইনের খুবই মোস্ট অফ ফেভারিট একটা কেক ওর মার হাতের, তো ওটা খুব পছন্দ করে, টিভি দেখছে আর খাচ্ছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে ঢেকে নিলাম, ঢেকে যে এখানে রেখে দিলাম। খুবই সহজেই তোমরা মেক করে খেতে পারো, বাচ্চাদের জন্য করতে পারো। আর ব্রাউন সুগার কেকটা যেটা তোমরা করে যদি খাও বুঝবা যে আমি কেন এই কেকটা বানাই। এই কেকটা যেরকম খেতে খুবই মজার, আর এই কেকটা গলায় আটকে যায় না। আর দ্বিতীয় হচ্ছে এই কেকটা যারা ডায়াবেটিসের রোগী তারাও খেতে পারবে। তো যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি শেয়ার বা লাইক না পাই আমি আর কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো না, আমার সিক্রেট রেসিপি। তো যাই হোক, কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমার পেজটাকে ফলো করেনি, তারা ফলো দিয়ে রাখবে। এখনকার মতো এখানে আল্লাহ হাফেজ।